ষোলো বছর তাদের সম্পর্ক, বিদেশ থাকতে সে আমার সাথে কথা বলছে। আর এই অনশন যদি না মানে তাহলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে।
ষোলো বছরের প্রেম, বিয়ের দাবিতে কুয়েত প্রবাসীর বাড়িতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর অনশন। বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক ছাত্রীর সঙ্গে গত ষোলো বছর ধরে কুয়েত প্রবাসী মহিউদ্দিন বিশ্বাস প্রেমে জড়িয়ে পড়েন। ছাত্রীর অভিযোগ, পরিবার বেশ কয়েকবার বিয়ের উদ্যোগ নিলেও প্রবাসী প্রেমিক মহিউদ্দিন বিশ্বাসের বাধায় বিয়ে দিতে পারেনি।
আমার বাড়িতে অনেক প্রস্তাবও গেছে, কিন্তু তারা সে মানে সেই প্রস্তাবগুলো মানে ভাঙ্গানি দিয়ে দিয়েছে।
তিনি বেশ কয়েকবার বিয়ে ভেঙে দিয়েছেন। এখন তাকে তিনি বিয়ে করতে রাজি না। তাই নিরুপায় হয়ে বিয়ের দাবিতে শুক্রবার রাতে ওই প্রবাসীর বাড়িতে প্রেমিকা অনশনে বসেছেন।
এখন বিদেশ থেকে আসছে, আসার পর এখন আর আমার মানে সে বিয়ে করতে রাজি না।
জানা গেছে, আমতলী পৌর শহরের একে স্কুল সড়কের এম এ ক্লাসে অধ্যয়নরত বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর সঙ্গে উপজেলার দক্ষিণ পশ্চিম আমতলী গ্রামের আব্দুর রহমান বিশ্বাসের ছেলে মহিউদ্দিন বিশ্বাস ষোলো বছর আগে প্রেমে জড়িয়ে পড়েন। তখন প্রেমিক মহিউদ্দিন দশম শ্রেণীতে এবং প্রেমিকা একই বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে লেখাপড়া করে। গত ষোলো বছর ধরে তারা প্রেম করে আসছেন। এর মাঝে বেশ কয়েকবার শারীরিক করেছেন মহিউদ্দিন, এমন অভিযোগ ওই ছাত্রীর।
আর ও যখন ভান্ডারিয়া চাকরি করছে তখন আমার বোনের বাসায়, তখন বাসায়ও গেছে।
দু হাজার সতেরো সালে প্রেমিক মহিউদ্দিন কুয়েত চলে যান। কুয়েত যাওয়ার পর থেকে বেশ কয়েকবার ওই ছাত্রীর পরিবার তাকে বিয়ে দিতে উদ্যোগ নিলেও প্রেমিক মহিউদ্দিনের বাধায় বিয়ে পণ্ড হয়। অভিযোগ রয়েছে, ওই ছাত্রীর বিয়ের প্রস্তাব আসলেই মহিউদ্দিন জেনে বিয়ে ভেঙে দেন। আট বছর পর গত চার মার্চ তিনি কুয়েত থেকে বাড়িতে আসেন। বাড়িতে আসার পর দুজনের মধ্যে বেশ ভালো সম্পর্ক চলে আসছে। তাদের প্রেমের সম্পর্ক দুই পরিবার বেশ ভালো করেই জানেন। শুক্রবার সকালে প্রেমিক মহিউদ্দিন প্রেমিকাকে মুঠোফোনে জানিয়ে দেয় তাকে বিয়ে করা সম্ভব নয়। এমন কথায় ওদিন রাত নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী প্রবাসী প্রেমিক মহিউদ্দিনের বাড়িতে অনশনে বসেছেন।
আমি চাই আমার এই যে সম্মান বা ইজ্জত যেটা গেছে এটা আমাকে ফেরত দিক।
এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রবাসী মহিউদ্দিনের সঙ্গে ওই ছাত্রীর বিয়ের দাবি এলাকাবাসীর। খবর পেয়ে আমতলী থানা পুলিশ প্রবাসীর বাড়িতে গিয়ে অনশনে বসা ছাত্রীর খোঁজ খবর নিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন বলেন, মহিউদ্দিন বিশ্বাস ওই মেয়ের সঙ্গে প্রেম করেছেন তা এলাকার সকলেই জানে। এত বছর একটা মেয়ের জীবন নষ্ট করে কেন ওই মেয়েটাকে মহিউদ্দিন বিয়ে করবে না?
একটা সমাধান চাচ্ছি, যে মনে করেন সে তার আশ্বাস দিয়েছে, তার কাছে তার মেয়ের কাছে আমার চাচার নামের মানে সব প্রমাণ আছে।
শনিবার দুপুরে সরজমিনে গিয়ে দেখা গেছে ওই ছাত্রী কুয়েত প্রবাসী মহিউদ্দিনের বাড়িতে অনশনে বসে আছেন। বাড়িতে প্রেমিক মহিউদ্দিনের বড় ভাই আলামিন বিশ্বাস, ছোট ভাই আরিফ বিশ্বাস ও ভাইয়ের বউ আখিনুর আক্তার রয়েছেন।
ভ্যালিডেবল ডকুমেন্ট সেটা যদি সে সাবমিট করে তাহলে আমি সাব্যস্ত।
কিন্তু এই ঘটনার পর থেকে প্রেমিক মহিউদ্দিন পলাতক রয়েছেন। অর্থাহারে অনাহারে ওই ছাত্রী ওই বাড়িতে দিনানিপাত করছেন। অনশনে বসা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বলেন, ষোলোটি বছর আমার জীবন থেকে মুছে গেছে। আমার পরিবার বেশ কয়েকবার বিয়ের উদ্যোগ নিয়েও ওর কারণে ব্যর্থ হয়েছে। বিয়ের প্রস্তাব আসলেই মহিউদ্দিন আমার বিয়ের প্রস্তাব ভেঙে দিয়েছেন। আমার সঙ্গে করেছে, এখন আমাকে বলে বিয়ে করবে না, তাই আমি নিরুপায় হয়ে বিয়ের দা'বিতে অনশনে বসেছি।
একটা মেয়ের ইজ্জত বা সম্মানই হয়েছে বেশি কিছু, অনেক কিছু। সেই সম্মান ইজ্জতই যদি না থাকে তাহলে আমি কি করতে পারি বলো?
বিয়ে না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না, জীবন গেলেও না। তিনি আরো বলেন, আমাদের ষোলো বছরের প্রেম এলাকার কে না জানে। প্রবাসীর মহিউদ্দিন বিশ্বাসের মা নাসিমা বেগম বলেন, ছেলে মেয়ে প্রেম করেছে, এখন ছেলে বিয়ে করতে চায় না, আমি কি করব। আপনার ছেলে ষোলোটি বছর ধরে একটা মেয়ের জীবন নষ্ট করেছে, বিয়ে দিতে বাধা দিয়েছে, কিন্তু এখন কেন বিয়ে করবে না? এমন প্রশ্নের সদুত্তর দিতে পারেননি তিনি। এ বিষয়ে জানতে প্রবাসী মহিউদ্দিন বিশ্বাসের মুঠোফোনে যোগাযোগ করা হলে তার ফোন বন্ধ পাওয়া গেছে। আমতলী থানার ওসি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।